নমস্কার বন্ধুরা, Aninditar Sathe আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে সাজকথা নতুন পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি অনিন্দিতা দাস। বসন্তকাল চলছে, প্রায় যাই যাই করছে, কিন্তু এখনও মৃদুমন্দ বাতাসে চারিদিক ভীষণ সুন্দর একটা আবহ তৈরি করছে। আর তাতে অনুষ্ঠান বাড়িতে আপনি আমার মতো সাজতেই পারেন। আপনাদের উদ্দেশ্যে বলি, এটা একটা অরিজিনাল ঢাকাই জামদানি, বাংলাদেশি ঢাকাই জামদানি, একদম পিওর বাংলাদেশি ঢাকাই জামদানি। কিন্তু তার সঙ্গে কিন্তু তার ভেতরের রঙের জেনারেলি যেরকম লোকজন ব্লাউজ পরে সেটা না পরে আমি তসরের ব্লাউজ পরেছি। আর তার সাথে এই দেখুন কুন্দনের জুয়েলারি, কুন্দনের কানের দুল, হাতেও কিন্তু কুন্দনের চূড়। তো এরকম একদম সাবেকি শাড়ির সাথে কুন্দন, তসর, এই যে মিক্স অ্যান্ড ম্যাচ, এটা না একটা খুব সুন্দর আবহ তৈরি করে। আর হাতে আপনারা আমারই মতন এরকম একটা সুন্দর ছোট্ট চামড়ার ব্যাগ নিতে পারেন। সাজটা তাহলে বেশ সম্পূর্ণ হবে, আর আপনাকে সকলের মধ্যে একটু অন্যরকম ব্যতিক্রমী লাগবে, এটা বলাই যেতে পারে। কেমন লাগলো আজকে আমার সাজ অবশ্যই আমাকে জানাবেন। নমস্কার।